السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا أعوذ بالله من الشيطان الرجيم قَافٍ والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في امر مريج اما بعد بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم عن ابن عباس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وعنه قال كنت خلف رسول الله صلى الله عليه وسلم يوما فقال يا غلام اني اعلمك كلمات احفظ الله يحفظك احفظ الله تجده تجاهك إذا سألت فاسأل الله وإذا استعنت فاستعن بالله إلى آخر الحديث الحمد لله جابتي برشمشا جابتي غنوغان شي محمد رب العالمين الدرباري جي رب العالمين اسكي مدركي تار পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান এবং শ্রেষ্ঠতম দিনে এই মসজিদে আসার তৌফিক দান করেছেন এই জন্যে আমরা তার দরবারে কালী শুকুর আদেই করি আলহামদুলিল্লাহ দরুদ সালাম পেশ করি মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসাল্লামের উপরে যার দেখানো পথেই রয়েছে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি মহান রব্বুল আলমিনের আদেশ অনুসারে তার উপরে দরুদ সালাম পেশ করি সকলেই বলি আল্লাহ সাল্লি আলাই আল্লাহ আরিকা আলেই অবস্থিত অত্র এলাকার মুসল্লিবৃন্দ প্রচণ্ড গরম এই গরমে আলোচনা দীর্ঘায়িত করব না ইনশাআল্লাহ আল্লাহ তালার কাছে আমার নিজের এবং সকলের সুস্থতা কামনা করে আজকের আলোচনার বিষয়বস্তু আমি নির্ধারণ করেছি মহা আসাবাতফস আরবিতে বলা হয় মহা আসাবাতফ যার বাংলা অর্থ দ্বারায় নিজের হিসাব নিজের আত্মার পরিশুদ্ধতা আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি কাজ করছি করব আমার নিজের ব্যক্তিগত হিসাব অনুসারে পরকালে আমার স্থান কোথায় হবে এই দিকটাকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় আমি নির্ধারণ করেছি মহাশাবাতফ অর্থাৎ নিজের আত্মার পর্যালোচনা নিজের আত্মার হিসাব তো ও এই বিষয়টাকে সামনে রেখে আমি উম্মুল কোরআন সোরাতুল ফাতিহা এটাকে সামনে নিয়ে আসতে চাচ্ছি এবং তার সাথে আয়াত এবং হাদিস আল্লাহ তালার কাছে তৌফিক কামনা করতেছি ওমা তৌফিক বিল্লাহ সম্মানিত মুসলেন একরাম আমরা সবাই মানুষ পৃথিবীতে মানুষ হিসেবেই আমাদের আগমন আমরা যে ধর্মে বিশ্বাসী হই না কেন আমরা সকলেই জানি যে আমাদের সৃষ্টির শুরু যেমন আছে শেষও আছে মানুষ হিসেবে আমরা যেমন জন্মগ্রহণ করেছি আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে আমি যেই নাক দিয়ে আজকে শ্বাস নিয়েছি নিচ্ছি এই শ্বাসটা একদিন বন্ধ হয়ে যাবে এই বন্ধ হয়ে যাওয়ার পর আমার কি হবে তো চলুন সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করে নেই রসুল্লাহ সাল আসালাম বলতেছেন মুরু আউকাল তোমরা তোমাদের বাচ্চাদেরকে সাত বছর বয়সে সালাতের আদেশ দাও সাত বছর বয়স থেকেই সালাতের আদেশ দাও এবং দশ বছর বয়সে তাদেরকে সালাতের জন্য পিটাও মারা শুরু করো সুতরাং আমরা বুঝতে পারতেছি সাত থেকে দশ বছর বয়সের ভিতরেই একটা ছেলে বা একটা মেয়ে তার পাপ পুণ্যের হিসাব শুরু হয়ে যায় কারো ক্ষেত্রে ব্যতিক্রম কম বেশি হতে পারে এক কথায় বালেক হওয়ার পর থেকে আমাদের পাপ পুণ্যের হিসাব শুরু হয়ে যায় তো মহাশাবাত আজকের বিষয়ে আমরা নিজেদের দিকে আজকে একটু দৃষ্টিপাত করি যখন থেকে আমি যৌবন প্রাপ্ত হয়েছি তখন থেকে আমার পাপ পুণ্যের হিসাব শুরু হয়ে গেছে কেরম অ্যাং কায়াতি বিন আয়া আলমুন আমায় রব্বুল আলামিন আমাদের ভালো এবং মন্দের হিসাব নিকাশের জন্য সম্মানিত লেখকদ্বয়কে আমাদের সাথে সেট করে দিয়েছেন তারা শুধু আমাদের শরীরের সাথে নয় তারা আমাদের সব জায়গায় সর্বক্ষেত্রে বিচরণ করে মা এল ফেদুমিন কাউলিন ইহ রকিব আতিত আমরা এমন কোনো কথা বলি না এমন কোনো বাক্য উচ্চারণ করি না এমন কোনো কাজ করি না যেটার সম্পর্কে ফ্রেস তারা অবগত নন এবং তারা লিপিবদ্ধ করে না যাব কোথায় যাবেন কোথায় প্রিয় উপস্থিতি তো আমি শুরুতেই সৌরাতুল হা আপনাদের সাথে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম আহমিনা শৈত রজিম যেই সুরা ফাতেহার প্রথম আয়াতেই রব্বুল আলমিন আমাদেরকে বলতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল্লা আলমিন আসমান এবং জমিনের রব আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে আমরা তার প্রশংসা করব তিনি বলতেছেন তোমরা রবের প্রশংসা করো এভাবে যে পৃথিবীর যত প্রশংসা যত গুণগান যত ভালো জিনিস সমস্ত ওই রবের জন্য যেই রব যিনি রব আলামিন শুধু দুনিয়া এবং আখেরাত মানুষ এবং জিন্না পৃথিবীতে যত জীবজন্তু আছে যতগুলো কাল মহাকাল আছে সব কিছুর তিনি রব সব কিছুর তিনি প্রতিপালক তোমরা তার প্রশংসা করো তো মহাসবর নাফসে আমি বলতে চাই যে এই যে রব্বুল্লা আলমিন আমাদেরকে আদেশ করলেন যে তোমরা তার প্রশংসা করো যিনি সমস্ত কিছুর রব তো আজকে সকালে বা ফজরে ওঠার পরে আমরা কয়জন রব্বল আলমিনের নিকটে সিজদা দিয়ে দিনটা শুরু করেছি সালাত মানে তার প্রশংসা সালাত মানে দোয়া সালাত মানে ইবাদত তো কয়জন শুরু করেছি যদি শুরু না করে থাকি তাহলে আমি আমার আত্মার হিসাবে প্রথম স্টেপে ধরা খেয়ে নিলাম প্রথমে দিনের শুরুটাই আমি করলাম না আমার রবের ইবাদতের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ হি রব্বাহ আলমিন প্রশংসা করবো কার আল্লাহর এই যে প্রচণ্ড গরমে মাঠে ঘাটে কাজ করতেছি তৃষ্ণা পেলে একবারে নলকূপ চেপে ঠান্ডা পানি পান করতেছি আহ কি শান্তি একটা বারো কি বলেছি আলহামদুলিল্লাহ আল্লাহ তো আর কিছু চান না মহাশাবত আমি নিজের আত্মার হিসাব করি একবারও কি বলেছি আলহামদুলিল্লাহ বলি নাই যদি বলে থাকি তো মাশাআল্লাহ আপনি এই স্টেপে পাস কারকরা এই আলহামদুলিল্লাহ হির আলামিন সুরা ফাতিহার এই প্রথম আয়াতের যে ব্যাখ্যা করেছেন বিশদ আলোচনার প্রয়োজন তো আমি অত না যাই শুধু টুকের ভিতরে সীমাবদ্ধ রাখি আমরা কয়জন কিভাবে প্রথম স্টেপেই আমরা আমাদের রবের প্রশংসা করেছি কয় দিন বাদ দিলাম একদিনে আমি ভাত খাওয়ার পর বা ঠান্ডা পানি পান করার পর বা সুসংবাদ পাওয়ার পর আলহামদুলিল্লাহ বললাম না সপ্তাহে কয়দিন পড়েছি মাসে কয়দিন পড়েছি বছরে কদিন পড়েছি আমার হায়াতে কয়দিন পড়েছি আর রহমানের রাহিম তার প্রশংসা করেন আর রহমান যার স্বভাবটা হচ্ছে মেহেরবান আর রাহিম যার স্বভাবটা হচ্ছে দয়াবান রহমান শব্দের সংক্ষিপ্ত অর্থ হচ্ছে যে রহমান তাকে বলা হয় যিনি গণহারে সবার উপরে দয়াশীল যিনি পৃথিবীতে কাফের বলেন মুশরিক বলেন হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন মুসলিম বলেন বেইমান বলেন ইমানদার বলেন কারো ক্ষেত্রে তিনি কোনো বাস বিচার করেন না সবার উপরে দুনিয়াতে বাঁচার জন্য সমানভাবে অধিকার দিয়ে দেন ঠান্ডা পানি শুধু আপনাকে দেননি যারা আল্লাহকে সেটা করে না তাদেরকেও দেওয়া হয়েছে সুন্দর স্ত্রী আপনার নয়ন ছেলে মেয়ে শুধু আপনাকে দেওয়া হয়নি কাফের মুশরিক ইহুদি খ্রিস্টান তাদেরকে আরো বেশি করে দেওয়া হয়েছে এটাকে বলা হয় রহমান যার স্বভাবটা মেহরবান তিনি কারো উপরে জুলুম করেন না সে তার এবাদত করুক আর নাই করুক এই যে রহমান তিনি আপনার উপরে আমার উপরে রহমান হিসেবে কয়দিন তার প্রশংসা করেছেন কয় ওয়াক্ত তো সালা করেছেন দিনের শুরুটাকে কি আল্লাহর নাম নিয়ে করেছেন যদি করে থাকেন আর যদি না থাকেন মহাসাবতুল নাফসে এই স্টেপেও আপনি ধরা খেয়ে গেলেন আর রহিম মানে হচ্ছে কর্মে পরম দয়াবান কর্মে পরম দয়াবানটা কিভাবে আর রহমান তিনি হচ্ছেন দুনিয়াতে দুনিয়াতে আল্লাহ সবার ক্ষেত্রে সমভাবে রহমত এবং বরকত বিলি করে দেন যদি না দিতেন তাহলে কাফেরকে এক গ্লাস পানীয় পান করতে দিতেন না দেন এই কারণে তিনি রহমান আর রহিম হবেন তিনি কেয়ামতে রহিম